আর তো গাইস আমরা ইতিমধ্যে চলে আসি টিকিট কাউন্টারে। এই যে চলে আসি আমরা একদম স্বপ্নতে, ভিতরে একদম ঢুকে পড়েছি। যে আমরা ইতিমধ্যে চলে আসি চন্দ্রা বাস স্ট্যান্ডের সামনে গাইস। দুইজন মিলে গাইস আমরা গ্রামে যাচ্ছি। তিনটা গাড়ি আছে, তিনটার মধ্যে কোনটা ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন গাইস। আর রিপন বসের এখানে আসে একদম গলার অবস্থা 12টা বাজে গেছে। যে পরিমাণ আমাকে ঠান্ডা হয়েছে হোটেলের মধ্যে, আর যে পরিমাণ খাওয়া দাওয়া হচ্ছে একদম বলার বাইরে গাইস, সব মিলিয়ে। তো এই যে বস দেখতে পাচ্ছেন সামনে চলে এসে একদম লুকটা দেখেন জাস্ট ওসাম গাইস। সো আপনারা দেখতে থাকেন সবাই, ডাইরেক্ট দেখা হবে বাজার গিয়ে। আমরা এখন বাজারে যাচ্ছি, আজকে আমাদের লাস্ট ব্লগ। কি বলো বস?
ইয়েস ইয়েস ইয়েস, আজকে থেকেই লাস্ট ব্লগ, আর কালকে আমরা তো গ্রামে চলে যাচ্ছি।
মার্চ হয় নাকি? Let's go. ইয়েস, দুইজন মিলে গাইস আমরা গ্রামে যাচ্ছি। আর হচ্ছে আমরা গাইস বাইরে বেরিয়ে পড়ছি, আর সামনে যে বস। তো এখন যাচ্ছি একটু কাপড়ের দোকানে গাইস, কাপড়ের দোকানে যাবো এখন। তো কি আর বলবো গাইস, চলুন সামনে। আর হচ্ছে গাইস আমার সেলাই দোকান চলে আসলাম, ওখানে কাপড় দিয়ে দেখতে পাচ্ছি আমরা বাজারের মধ্যে এখন। যে আমরা ইতিমধ্যে চলে আসি চন্দ্রা বাস স্ট্যান্ডের সামনে গাইস। সো দেখতে পাচ্ছেন, তো আমাদের এদিকে আরো আজকে কাজ আছে। তো বলতে গেলে আমরা যাচ্ছি টিকিট কাটতে এসে আমরা বাসে চলে যাবো, টিকিট কাউন্টার যাবো। বলতে গেলে আগে ব্যাংকে যাবে বস, ব্যাংক থেকে টাকা তুলবে, তারপর টিকিট কাউন্টার যাবো। এই যে চন্দ্রা বাস স্ট্যান্ড, রাতের পুরো গাইস দেখেন ফ্লাইওভার উপরে। সো সামনে এখন পারবো আমরা, এইদিকে সাইডে আছি। আর আমরা চলে আসলাম এদিকে, বলতে গেলে ওই পাশে ছিলাম আমরা, এই পাশে পার হয়ে চলে আসি গাইস। পুরোটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে আপনারা যেখানে যেতে পারবেন সেইখানে যেতে পারবেন এখান থেকে, মানে নিশ্চিন্তে। আর হচ্ছে গাইস আমরা একটু চলে আসি টিকিট কাউন্টারে, যেহেতু আমরা টিকিট কাটবো বলতে গেলে এখন দেখি কোনটাতে যাই বাসায়। আর আমরা চলে আসলাম এই টিকিট কাউন্টারে, একদম মেইন কাউন্টারে গাইস চন্দ্রায়। সো দেখতে পাচ্ছেন একদম চারপাশে টিকিট কাউন্টারে চলে আসি। বস ভিতরে চলে গেছে, এখন টিকিট কাটবো আমরা। কালকে যেহেতু যাবো রাত্রে, তো টিকিট নেওয়া লাগবে আজকেই। পুরোটা হচ্ছে টিকিট কাউন্টার এখানে বাস স্ট্যান্ডের, দেখতে পাচ্ছেন।
এতে গেলে একটু
আর অবশ্যই আমরা টিকিট নিয়ে পড়লাম দুইটা। কালকে আমরা যাচ্ছি 11:30টার দিকে গাইস। এই যে বেরিয়ে পড়লাম রাহাবার এন্টারপ্রাইজ। চলেন গাইস, এই তোমরা টিকিট নিয়ে ফেলছি, এখন ডাইরেক্ট চলে যাবো রুমে, যেহেতু আমরা এখানে টিকিট নিলাম। স্বপ্নতে চলে আসলাম, আমরা এখন ভিতরে ঢুকবো, এখানে ঢুকে নিবো। ঢুকে পড়ছি আমরা। নো,
কোরাল মাছ হয়, হ্যাঁ।
এই যে চলে এসেছি আমরা একদম স্বপ্নতে, ভিতরে একদম ঢুকে পড়েছি।
2.34, মানে 2.5 কেজি।
তো দেখি কোনটা নেই।
ইউনিট প্রাইস 913 টাকা।
এইদিকে
913 টাকা নিতে পারবেন।
917 টাকা,
কত কেজি ওজন আছে এটা?
2.5 কেজি।
2.5 কেজি
অনেক বেশি
অনেকটা দেখতে পাচ্ছেন।
100 টাকা দিবেন।
এখানে সব সুবিধা আছে বলতে গেলে, খরচ করার কোনো সামর্থ্য নেই। আর আমরা এখন স্বপ্ন থেকে বেরিয়ে যাচ্ছি গাইস, নেওয়ার মতো তেমন কোনো কিছু নাই আমাদের কাছে। প্রায় আধা ঘন্টা ধরে এখানে দেখলাম, নেওয়ার মতো তেমন কিছু নেই। আমরা চলে এসেছি এখন গাড়ি কেনার জন্য গাড়ির দোকানে। এই যে বাচ্চার জন্য বস, তার ছেলের জন্য দেখি কোনটা গাড়ি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানান গাইস। এই যে একটা গাড়ি, একটা, এই যে একটা, তিনটা গাড়ি আছে, তিনটার মধ্যে কোনটা ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।